বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Dexlan, Dexlan thirty mg, dexlansoprazole. Ibn Sina ফার্মাসিউটিক্যালের Dexlan thirty mg, dexlansoprazole. এই ওষুধটা কারা খাবে, কিসের জন্য খাবে সে বিষয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে Gastric থাকে এবং Gastric Ulcer থাকে, পেটে ভটভট করে, পেট ফোলা থাকে, খাওয়ার রুচি থাকে না, পেট ব্যথা করে, বাথরুম ক্লিয়ার হয় না। বাজারে অনেক Gastric ওষুধ আছে, আপনারা খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গেছেন, কোনো কিছুতে পরিবর্তন হয় না। তাই আপনারা যদি এই ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের Dexlan thirty mg সকালে একটা রাতে একটা খাওয়ার আগে, খাওয়ার আধা ঘন্টা আগে আপনারা যদি কন্টিনিউ এক মাস, দুই মাস, তিন মাস খান, আশা করি আপনাদের পেটে Gastric এবং Gastric Ulcer থাকবে না, ভালো হবে ইনশাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের Dexlan thirty. Dexlan থার্টির দাম দশ টাকা পিস, এক পাতা একশো টাকা। দশ টাকা পিস, এক পাতা একশো টাকা। আপনারা যদি ফার্মেসিতে যান, আপনাদের কাছে দশ টাকা পিস নেবে এবং এক পাতা একশো টাকা নেবে। আবারও বলি, Gastric, Gastric Ulcer, পেট ব্যথা, বমি বমি ভাব, খাওয়ার রুচি থাকে না, পেট ফোলা থাকে, পেট ফাঁপা থাকে, বাথরুম ক্লিয়ার হয় না, পেট ব্যথা করে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Dexlan এক্সেলেন্ট একটা মেডিসিন। পেটের যাবতীয় সমস্যার জন্য Dexlan, dexlansoprazole thirty Ibn Sina ফার্মাসিউটিক্যালের খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাই আপনাদের যখনই এই ধরনের সমস্যা হবে, অবশ্যই আপনারা Dexlan আপনারা কিনে খাবেন। সকালে একটা রাতে একটা, খাওয়ার আধা ঘন্টা আগে আপনারা এক মাস, দুই মাস, তিন মাস খেতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আপনাদের পেটীয় যাবতীয় সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। পেট ফোলা থাকবে না, পেট ফাঁপা থাকবে না, খাওয়ার রুচিটা বাড়বে, বমি বমি ভাব থাকবে না, পেট ব্যথা থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন এবং লাইক দেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।